খুশি জী আকরী খুশি জীত আসারা ককরী দিদি বোঝা হরিচন্দ চলে যা না ধর শুধু আমার নবী পাক কিন্তু সেই জায়গায় দখল করতে চাইছে আল্লাপের ইশারা থাকলে তারা দখল করতে পারবে না কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে দেখো

जी <sharp> न <inhale> শিজিতুল আকসা রক্ষা করিতে দিয়ে দেব জান শোনা গো আর গোম 40 থেকে 45 দিন যুদ্ধ হয়েছিল কোন কোন মাসুম শিশুর চোখ নাই কারোর হাত নাই কারণ মা দুনিয়ার মুক্তিকে পর্দা নিয়েছেন এবং কারণ কারণ মা হাসপাতালের বিছায়ে শুয়ে সন্তানদের জন্য আর্তনাদ করছে আল্লাহর কাচার কি বলছে কবি লিখে দেখো হাসি পিটায়লের পেটে সুই কাঁদে শুয়ে কাঁদে কত মা জননে নিজ সন্তানকে না খোঁজে দিছে হারা ওই তখনে বমের কত শিশুর হাত পাওয়া মামা বলে কাঁদে মাতার দনে

মুসলমানরা এত পরিমানে মার খাবে যে মুসলমানদের প্রত্যেকটা জায়গায় মার হবে মসজিদ মাদ্রাসা সব দখল করে নেবে হিন্দুরা কিন্তু আল্লাহ সেই সময় ইমাম মেহেদিকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেবেন সেই ইমাম মেহেদির সঙ্গে আমরা মুসলমান সবাই মিলে যুদ্ধ করে আবার ইসলাম কায়েম হবে প্রত্যেক জায়গায় মুসলিম ধর্ম প্রচার হবে শেষ চন্দ্র কবির মনে রাজ্য কবি লিখছে দেখো প্যালেস্তাইনের শিশুর খোদার কাছে করি পারত না বেদিনদের যত না ও গো খোদাতো মে হে মামে দেখলে যা পোড়া ধর মোস্তার ও শিষি তুল আখ করি করিতে দিয়ে দেবো শোনো মোসলমান হার ঘথে গো